সময় এসেছে। দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কয়েক মাস আগেই প্রকাশ পাওয়া মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত মাননীয় সুদীপ্ত শিকদার মহাশয়ের লেখা সম্রাট এক্সক্লুসিভ সিরিজের স্ক্রিনে শেয়ার করা বাংলার এই সাজেশন বইটি থেকে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের এই মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্রে কতটা পরিমাণ কোশ্চেন কমন এসেছে, সর্বোপরি কতটা পরিমাণ বড় প্রশ্ন কমন এসেছে, সেই সম্পূর্ণটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে প্রমাণসহ তুলে ধরবো। অর্থাৎ সম্পূর্ণ প্রশ্নপত্র এবং বই দুটিকে মিলিয়ে তোমাদের সামনে এটি প্রমাণ করে দেব যে প্রায় নাইনটি এইট থেকে হান্ড্রেড পার্সেন্ট বড় কোশ্চেন এই বইটি থেকে এবছরে কমন এসেছে। তাই যারা চিন্তায় ছিলে যে কতটা পরিমাণ কমন আসতে পারে এই বইটি থেকে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও। তার সাথে সাথে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা একটি স্বচ্ছ ধারণা পেয়ে যাবে আজকের এই ভিডিওটা থেকে যে তোমরা যদি দু হাজার পঁচিশ সালের পরীক্ষার জন্য এই বইটিকে সংগ্রহ করো তাহলে তোমরা কতটা পরিমাণ উপকৃত হতে পারবে। বিগত কয়েক বছর ধরে প্রকাশ পেয়ে আসা মার্কেটের জনপ্রিয় একটি সাজেশন বই হলো এই সাজেশন বইটি। তো বিগত কবে বই প্রকাশ পাবে, কীভাবে সংগ্রহ করবে, সম্পূর্ণ বিস্তারিত ভিডিও খুব তাড়াতাড়ি আমি চ্যানেলে পোস্ট করব। তার আগে আজকের এই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখে নাও যে এই বইটি থেকে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের বাংলা পরীক্ষায় কোন দাগ নম্বর থেকে কত পেজে কী কী প্রশ্ন কমন এসেছে, অর্থাৎ এক কথায় বলা চলে কত পরিমাণ কত পার্সেন্ট কোশ্চেন কমন এসেছে সেই সম্পূর্ণটাই আজকের এই ভিডিওতে তোমাদের সামনে ক্লিয়ার করে দেবো। তাহলে দেখে নাও মূল ভিডিও।
এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইটি থেকে কত পার্সেন্ট কোশ্চেন দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের বাংলার প্রশ্নপত্রে কমন এসেছে সম্পূর্ণটা প্রমাণসহ আজকে এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তো এই ভিডিওটিতে শুধুমাত্র মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্রের বড় প্রশ্নের যে ভাগগুলি এবং ব্যাকরণ পাঠ ও রচনা পাঠ সম্পূর্ণটাই তুলে ধরবো প্রমাণসহ। তো যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে এমসিকিউ এবং এসএকিউ পার্ট কত পার্সেন্ট কমন এসেছিলো জানার, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। তোমাদের মতামত অনুসারে অবশ্যই আমি খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও দেবো, যেখানে আমি তোমাদের সঙ্গে সম্পূর্ণ এমসিকিউ এবং এসএকিউগুলি কতটা পরিমাণ কমন এসেছে তাও প্রমাণসহ তুলে ধরবো। তো প্রথমেই যেহেতু প্রত্যেকটি ছাত্রছাত্রীর মনে কনফিউশন থেকেই থাকে, তাই শুধুমাত্র বড় প্রশ্নকেই প্রথমেই আমি তোমার সঙ্গে তুলে ধরবো। তো তোমাদের প্রত্যেকেই জানো যে তোমাদের তিনের দাগ থেকে বড় প্রশ্ন শুরু হয়। প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি ষাটটি শব্দে উত্তর দাও। তিনের দাগে যে কোনো একটি প্রশ্ন করতে বলা হয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, এই সুখবরে তারা সব সুখ হয়ে গেল, সবাই খুশি হয়ে গেল, কারা কেন খুশি হয়েছিল? তো এই প্রশ্নটি এখানে আমি লিখে নিয়েছি প্রথমেই তোমাদের সুবিধার্থে ভিডিওটি সম্পূর্ণরূপে কমপ্লিট করবার জন্য। তো এই সাজেশন বইটি চুরানব্বই নম্বর পেজে এই কোশ্চেনটি রয়েছে। এটি আমি প্রথমেই খুঁজে নিয়েছি এবং প্রশ্নের পাশে লিখে নিয়েছি যাতে তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবার পূর্বে বা শেয়ার করার সময় আমার কোনো রকম কোনো সমস্যা যাতে না হয় সেটির জন্য। তো এখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে চুরানব্বই পেজ। তো আমি প্রশ্নের পাশে লিখে রেখেছি চুরানব্বই পেজ। এখানেও দু হাজার চব্বিশ সালের বাংলা সাজেশন বই, এই দু হাজার চব্বিশ সালের বাংলার সাজেশন বইটির এর চুরানব্বই নম্বর পেজের এখানে যে কোশ্চেনটি রয়েছে, এই সুখবরে তারা সব খুশি হয়ে গেল। কারা কেন খুশি হয়েছিল? তো এখানে একদম সেই কোশ্চেনটাই রয়েছে, আমার অপমান করার গায়েই ঠেলল না, এমনি তাদের অভ্যাস হয়ে গেছে। বক্তা কীভাবে অপমানিত হয়েছিল? তো এই অপমানিত হওয়ার পরে যে সুখবর অনুভব করেছিল সেই পোর্শনটিকে এখানে লিখতে হবে। অর্থাৎ এই প্রশ্নটি এসেছে, এই প্রশ্নটির উত্তর তোমাদের এক্ষেত্রে লিখলে সঠিক উত্তরটি হবে এবং সেক্ষেত্রে তোমরা সম্পূর্ণ নম্বরটি কমপ্লিট করে সম্পূর্ণ নম্বরটি পেতে পারবে। তো যারা এই প্রশ্নটিকে ভালোভাবে করেছিলে তারা অবশ্যই এই প্রশ্নটির উত্তর লিখে আসতে পেরেছো। তার পরবর্তী এখানে রয়েছে এমন সময় ঘটলো সেই ঘটনা। তো কোন ঘটনার কথা বলা হয়েছে? তো আমি প্রথমেই লিখে রেখেছি বইটির বারো নম্বর পেজে। তো বইটি বারো নম্বর পেজে যাওয়া যাক এবং তোমাদের সঙ্গে সম্পূর্ণ প্রমাণসহ তুলে ধরবো। তো প্রশ্নটি রয়েছে এমন সময় ঘটলো সেই ঘটনা, কোন ঘটনার কথা বলা হয়েছে? একেবারে একই প্রশ্ন রয়েছে, এমন সময় ঘটলো সেই ঘটনা, এখান সময় বলতে কখন কি ঘটনা ঘটেছিল বা সেই ঘটনাটি কি। তো একেবারে তিনের একের দাগ এবং তিনের দুইয়ের দাগ দুইটি এই বইয়ের মধ্যেই রয়েছে দুইটি বড় প্রশ্ন, যেটি তিন নম্বর মানের প্রশ্ন তোমাদের তিনের একের দাগেই এসে গেছে। তার পরবর্তীতে আসবো তিনের দুইয়ের নম্বর দাগে। তো তিনের দু নম্বর দাগে দুইটি প্রশ্ন রয়েছে। এই দুইটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটা বইটি থেকে কমন এসেছে, তবে দ্বিতীয় প্রশ্নটি সম্ভাব্য কমন আসেনি, আমি কোনো জায়গায় খুঁজে পাইনি। তো যদি কোনো ক্ষেত্রে এসে থাকে তা পরবর্তীকালে আমি কমেন্ট কিংবা কমিউনিটি পোস্টে তোমাদেরকে জানিয়ে দেবো। তো প্রথমেই তোমরা দেখে নাও যে তিনের দুইয়ের একেরটা, আমি তাকে ছেড়ে দিলাম, কে কাকে ছেড়ে দিয়েছিলেন? তো এই প্রশ্নটি পেজ কুড়ি নম্বর পেজে রয়েছে। তো যাওয়া যাক বইয়ের কুড়ি নম্বর পেজে। যেহেতু আমি আগে লিখে নিয়েছি বইটিতে, সেক্ষেত্রে তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার অনেকটা কিন্তু সুবিধা হচ্ছে। তো ষোলো নম্বর কোশ্চেন রয়েছে, আমি তাকে ছেড়ে দিলাম, কথক কাকে ছেড়ে দিলেন? তো এক্ষেত্রে প্রশ্নটি রয়েছে আমি তাকে ছেড়ে দিলাম, কে কাকে ছেড়ে দিয়েছিলেন? তো আমি তাকে ছেড়ে দিলাম, কথক কাকে ছেড়ে দিয়েছিলেন? তো এটি প্রত্যেকে হয়তো দেখতে পাচ্ছ যে এটি একটি এসিকিউ কোশ্চেন। তো তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করবে যে দাদা এখানে তো ওয়ান প্লাস টু টোটাল তিন নম্বরের বড় কোশ্চেন রয়েছে, তাহলে আপনি কেন এসএকিউ দেখাচ্ছেন? দেখো এসএকিউ কোশ্চেনটা কমন এসেছে, তার মানে এই নয় যে এসএকিউ প্রশ্ন পড়লে কেউ বড় প্রশ্নের উত্তর লিখে আসতে পারবে না। যদি সঠিকভাবে কোনো স্টুডেন্ট অস্বকীয় একজন কবিতাটিকে খুব ভালোভাবে ফলো করে এবং এই এসএকিউ কোশ্চেনটিকে মুখস্থ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু সে এই প্রশ্নটির সম্পূর্ণ উত্তরটি কভার করে আসতে পারবে এবং সেই উত্তরটি সঠিক হবে এবং সম্পূর্ণ নম্বরটিও ক্যারি করতে পারবে। তাই বইয়ের প্রশ্নপত্র হুবহু কমন আসলে যে কমন বলে, আর এসে কেউ প্রশ্ন আসলে বড় প্রশ্ন লেখা যায় না, এমন বোকামির কথা কেউ আশা রাখছি কমেন্টে জানাবে না। তো অন্তত প্রত্যেকটি বড় প্রশ্ন কমন যে এসেছে এটা আমি তোমাদের সামনে সম্পূর্ণ ভিডিওটি ক্লিয়ারলিভাবে দেখো প্রমাণ করে দেবো লাস্ট পর্যন্ত। এর পরবর্তীতে আসা যাক চার নম্বর দাগে। তো তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে একে তিনের একে দুইটি প্রশ্ন কমন এসেছে এবং তিনের দুইয়ে দুইটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন কমন এসেছে। তার পরবর্তী চারের দাগে রয়েছে এমন সৌভাগ্যকে অপূর্ব মন যেন গ্রাহ্যই করিল না, এখানে কোন ঘটনার ইঙ্গিত হয়েছে তাকে সৌভাগ্য বলা হয়েছে কেন? তো পেজ একানব্বই, তো বইটির একানব্বই পেজে যাওয়া যাক। তো যেহেতু আমি লিখে রেখেছি সেক্ষেত্রে আমার একটু সুবিধা হচ্ছে, কারণ আমি তোমাদের পরীক্ষা কমপ্লিট হওয়ার পর অনেকটা সময় অতিবাহিত করে এই উত্তরগুলো মানে সরি প্রশ্নগুলোকে বইয়ের সঙ্গে মিলিয়ে মিলিয়ে দেখেছি কোন দাগের কোন প্রশ্ন রয়েছে, তেমনভাবে কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। তাই সম্পূর্ণ ভিডিওটি যেহেতু প্রমাণসহ ভিডিও, তাই কেউ কোনো রকমভাবে ভিডিওটিতে কুপ্রকার মন্তব্য করবে না, এটি আমি আশা রাখছি। আর আজকের এই ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারা চিন্তামুক্ত হতে পারে কিংবা এই সংশয়টা তাদের মনের মধ্যে দূর হতে পারে যে সত্যিই কি samrat exclusive দু হাজার চব্বিশের সাজেশন বই থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে। একের দাগে যে প্রশ্নটি, এখন সৌভাগ্যকে অপূর্বের মনে যেন গ্রাহ্যই করিল না, এখানে কোন ঘটনার ইঙ্গিত করা হয়েছে তাকে সৌভাগ্য বলা হয়েছে কেন? সেই সেম কোশ্চেন এখানে এসএকিউ এর ক্ষেত্রে দেওয়া রয়েছে। তো এই এসএকিউ এর উত্তরটিকেই একটু বড় করে নিজের মতন করে গুছিয়ে লিখলে কিন্তু এক্ষেত্রে উত্তরটি সম্পূর্ণটাই ক্লিয়ার করে লেখা যাবে। যদি কোনো স্টুডেন্ট স্বাভাবিক কনসেপ্ট থেকে থাকে তো অবশ্যই এই এসএকিউটির ওপর ভিত্তি করে কিন্তু এই বড় প্রশ্নের উত্তরটি কিন্তু সে লিখে আসতে পারবে। তাই অবশ্যই বলবো শুধুমাত্র বড় প্রশ্ন হুবহু কমন আসলে পরীক্ষার ক্ষেত্রে লেখা যায় এমনটা নয়, অনেক ক্ষেত্রে এসে কেউ প্রশ্ন ঘুরিয়েও বড় প্রশ্ন লিখে আসা যায়। তো যেহেতু কোশ্চেনটি রয়েছে তাই অবশ্যই এই প্রশ্নটি তোমাদের ক্ষেত্রে কমন। তার পরবর্তী বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা, তো এই সন্ধ্যার পরিচয় দাও, সেদিনের সন্ধ্যার ঘটনা লেখো। অর্থাৎ যেদিন হরিদা বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিলেন সেই সন্ধ্যার চেহারার কথা এখানে বলা হয়েছে। যেহেতু দুশো দুই নম্বর পেজে আমি আগেই লিখে রেখেছি, তো দুশো দুই নম্বর পেজে যাবো এবং দুশো দুই নম্বর পেজে এইটি তোমাদের সঙ্গে প্রমাণও করে দেবো। তো এক্ষেত্রে একটি কথা বলে রাখি, বইটির পেছনে কিন্তু অনেকটাই অনুশীলনী ভাগ দেওয়া ছিল, যে অনুশীলনীর ভাগটির মধ্যে স্যার তোমাদের সঙ্গে বিভিন্ন গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ সহ বিভিন্ন ভাগের এক্সট্রা কিছু কোশ্চেন দিয়ে দিয়েছিলেন, যেগুলো আমি তোমাদেরকে সম্পূর্ণ বই রিভিউ করার সময় বারবার বলেছিলাম যে এই পার্টগুলো সমপরিমাণ গুরুত্ব রয়েছে, তাই কোনো পার্টকে বাদ না নিয়ে প্রত্যেকটা প্রশ্নকেই গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে বলেছিলাম। যারা বইটিকে ভালোভাবে প্র্যাকটিস করেছিলে, ভালোভাবে পড়েছিলে, তারা অন্তত এবছরের পরীক্ষায় নিশ্চিন্তে কমন পেয়েছো এবং পরীক্ষায় উপকৃত হয়েছো। আর দু হাজার পঁচিশের যারা পরীক্ষার্থী রয়েছে তোমাদের প্রত্যেকের জন্য একটা কথাই বলবো, তোমরা কোনো চিন্তা না করে বইটি সংগ্রহ করতে পারো। আর মাত্র চার থেকে পাঁচ মাসের মধ্যে বই প্রকাশ পাবে। তো বইটি প্রকাশ পাওয়া সম্পর্কিত প্রত্যেকটি আপডেট আমি তোমাদের সঙ্গে ভিডিও আকারে শেয়ার করতে থাকবো, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে প্রত্যেকটি বন্ধুবান্ধবের মধ্যে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিও, যাতে সবাই চিন্তামুক্ত হতে পারে আজকের ভিডিওটির মধ্য দিয়ে। তো এই প্রশ্নটি যেহেতু দুশো দুই নম্বর পেজে রয়েছে, তো একেবারে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে হরিদার জগদীশবাবুর বাড়িতে বিরাগী সেজে যাওয়ার পরের ঘটনা নিজের ভাষায় লেখো। অর্থাৎ যখন হরিদা বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিলেন সেই যে ঘটনাটা, সেই ঘটনার বর্ণনা দিতে গেলে কিন্তু তোমাকে সেই রাতের বর্ণনাটি অবশ্যই দিতে হবে। আর সেই রাতের বর্ণনাটিকেই কিন্তু এখানে প্রশ্নপত্রে তুলে ধরা হয়েছে। এই প্রশ্নের উত্তরটি কোনো স্টুডেন্ট ভালোভাবে কমপ্লিট করে থাকলে সেক্ষেত্রে এই স্টুডেন্টটিও এই প্রশ্নটিও কমপ্লিট হয়ে যাচ্ছে। তাই কথা বলাই চলে যে বইটি থেকেও এই প্রশ্নটি কমন এসেছে। তাই তাদের থেকে দুইটি প্রশ্ন বইটি থেকে একদম হুবহু কমন। তো এক্ষেত্রে একটি কথা বলা আমার মনে হয় প্রয়োজন, সেটি হলো এটা সত্যি কথা যে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের বাংলা পরীক্ষার প্রশ্ন কিছুটা হলেও ঘুরিয়ে এসেছে, কারণ ছাত্রছাত্রীদের পরিচিত কিছু কমন লাইনগুলিকে বাদ দিয়ে অপরিচিত আনকমন লাইনগুলিকে তুলে প্রশ্ন করা হয়েছে, যাতে ছাত্রছাত্রীদের মানে সংশয় সৃষ্টি হয় এবং তাদের বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। তো অবশ্যই যারা ভালো স্টুডেন্ট, ভালোভাবে পড়েছিলে, বইটিকে ভালোভাবে ফলো করেছিলে, তারা অবশ্যই আশা রাখছি বইটি থেকে কমন পেয়েছো। তার পরবর্তী পাঁচের দাগ, তো পাঁচের দাগে দুইটি প্রশ্ন। প্রথম, আমরা ভিখারি বারো মাস কোন পরিস্থিতিতে আমরা বারো মাস ভিখারি এই অবস্থার আর কি দরকার বলে কবি মনে করেছেন। তো এটি আমি একটি স্টার মার্কস দিয়ে রেখেছি, এর একটাই কারণ এই দু ফাইভ পয়েন্ট ওয়ানের এই কোশ্চেনটি বইটি থেকে এসেছে ঠিক কথা, কিন্তু একটু ঘুরিয়ে এসেছে, সেটাই আমি তোমাদের সঙ্গে বলবো। তো বইয়ের ছাব্বিশ নম্বর পেজে এই কোশ্চেনটি রয়েছে, তো বইটির একেবারে ছাব্বিশ নম্বর পেজে চলে যাবো এবং তোমাদের সামনে প্রমাণসহ তুলে ধরবো। আয় আরও বেঁধে বেঁধে থাকে কবিতার উদ্দেশ্য এ আহ্বানের কারণ, অর্থাৎ আয় আরও বেঁধে বেঁধে থাকি, এই যে কোটেশানটি কবি ব্যবহার করেছেন, এই কোটেশান ইউজ করবার কারণ বা এই কোটেশানটি ব্যবহার করবার উদ্দেশ্য কি। আর এখানে ঠিক তার পরবর্তী লাইনটাকেই তুলে ধরা হয়েছে, আমরা ভিখারি বারো মাস কোন পরিস্থিতিতে আমরা ভিখারি বারো মাস এই অবস্থার কি দরকার বলে কবি মনে করেছেন। যে কথাটি আমি একটু আগেই বললাম যে এবছরে মাধ্যমিকের বাংলার প্রশ্নপত্রে প্রত্যেকটি প্রশ্ন কিছুটা হলেও ঘুরিয়ে এসেছে, ছাত্রছাত্রীদের পরিচিত লাইনগুলিকে বাদ দিয়ে অপরিচিত আনকোরা লাইনকেই বেশিটা গুরুত্ব দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে। তাই এই প্রশ্নটি, এই প্রশ্নের উত্তরটা লিখতেই তোমাদেরকে হবে, কিন্তু এই প্রশ্নটি কিন্তু একটু ঘুরিয়ে এসেছে, যে কারণের জন্য অনেক ছাত্রছাত্রী প্রশ্নটিকে ধরতে পারেনি বা অনেকেই ভাবছিল যে এই প্রশ্নটি হয়তো কমন আসেনি, কিন্তু সত্যি কমন এসেছে বইটি থেকে।
তার পরবর্তী একশো পাঁচ নম্বর পেজে রয়েছে পঞ্চকন্যা পায়লা চেতনা, পঞ্চকন্যা কারা, কার চেষ্টায় কীভাবে পঞ্চকন্যা চেতনা ফিরে পেয়েছিল। তো এই প্রশ্নটি বইটির একশো পাঁচ নম্বর পেজে রয়েছে। তো বইটির একেবারে একশো পাঁচ নম্বর পেজে চলে যাব। তো বইটির একশো পাঁচ নম্বর পেজে তোমাদের যে সিন্ধু তীরে কবিতাটি ছিল, সেই সিন্ধু তীরে কবিতাটি থেকে প্রশ্নপত্রে যে প্রশ্নটি এসেছে পঞ্চকন্যা পায়লা চেতনা, এই পঞ্চকন্যা পায়রা চেতনা, পঞ্চকন্যা কে, তারা কীভাবে চেতনা ফিরে পেয়েছিলেন। তো এই প্রশ্নটি এবং প্রশ্নপত্রে আসা এই প্রশ্নটি একেবারে হুবহু এক প্রশ্ন এবং একই প্রশ্ন তোমাদের পরীক্ষার ক্ষেত্রে এসে গেছে। তো এখন তাহলে তোমাদের আস্তে আস্তে ধারণাটি ক্লিয়ার হচ্ছে যে কতটা পরিমাণ কোশ্চেন এবছর সম্রাট এক্সক্লুসিভের বাংলার সাজেশন বই থেকে কমন এসেছে। তো দু হাজার চব্বিশের বাংলার সাজেশন বই থেকে যদি এত পরিমাণ কমন আসতে পারে, তাহলে দু হাজার পঁচিশেও সম্ভাব্য কমন আসবে, এটা বলাই বাহুল্য। তো মিথ্যা আমি আজ পর্যন্ত কোনো ভিডিও দিইনি, প্রমাণসহ ভিডিও দিচ্ছি, যে কারণের জন্য তোমাদের প্রত্যেকেরই উপকারে আসবে আশা রাখছি ভিডিওটি। তাই সম্পূর্ণ ভিডিওটি বাকি যে অংশটুকু তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, বাকি ভিডিওর অংশটুকু অবশ্যই মনোযোগ সহকারে দেখো। আশা রাখছি বাকি যে প্রশ্নগুলি সেগুলোও তোমাদের সামনে প্রমাণসহ তুলে ধরবো। তার পরবর্তী তোমাদের ছয়ের দাগে যে প্রশ্ন দুটি রয়েছে, বাংলা ভাষার বিজ্ঞান রচনার সমস্যাগুলি আলোচনা করো, এই প্রশ্নটি বইটির একশো বারো নম্বর পেজের কোশ্চেন। তো বইটির একেবারে একশো এগারো নম্বর পেজ, একশো বারো নম্বর পেজে রয়েছে বাংলা ভাষার বিজ্ঞান চর্চার আর এখনও নানান রকম বাধা আছে, বাধাগুলি কি কি আর বাধাগুলি দূর করতে লেখক কি কি পরামর্শ দিয়েছেন। তো সেই সেম কোশ্চেন এখানে এসেছে, বাংলা ভাষার বিজ্ঞান চর্চার সমস্যা বা বাধা। তো এখানে সমস্যা বা বাধা একেবারে একই কোশ্চেন, তাই এই কোশ্চেনের অ্যান্সারটি ছ নম্বর দাগের ছয়ের একের এই কোশ্চেনের উত্তরে লিখলেই তোমরা সম্পূর্ণ নম্বরটি অত সহজে ক্যারি করতে পারবে। তার পরবর্তী সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান, লেখালেখি ব্যাপারটিকে একটা ছোটোখাটো অনুষ্ঠান বলা হয়েছে কেন তা বুঝিয়ে দাও। তো এই কোশ্চেনটি বইটির বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, সরি বিয়াল্লিশ নম্বর পেজের কোশ্চেন। তো বিয়াল্লিশ নম্বর পেজে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে স্যার তোমাদের সঙ্গে পাঁচ নম্বর মানের রচনাধর্মী প্রশ্নের ক্ষেত্রে প্রথম যে কোশ্চেনটিকে তুলে ধরেছেন, অর্থাৎ সব মিলিয়ে লেখালেখি রীতিমতন একটা ছোটোখাটো অনুষ্ঠান, এই কোশ্চেনটি প্রশ্নপত্রের সিক্স পয়েন্ট টু এর এই প্রশ্ন, অর্থাৎ এই বড় প্রশ্ন এবং প্রশ্ন তোমাদের বইয়ের বিয়াল্লিশ নম্বর পেজের হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধের প্রথম রচনাধর্মী বড় প্রশ্নই হলো এটি। তাই অবশ্যই তোমরা এবারে বুঝতেই পারছো যে কতটা পরিমাণ কমন বইটি থেকে এসেছে এবং গত বছর কতটা পরিমাণ কমন আসতে পারে তার একটু স্বচ্ছ ধারণা তোমরা আজকের এই ভিডিওটি থেকে আশা করি পেয়ে যাচ্ছ। তাই অহেতুক আর কেউ চিন্তা করো না, অবশ্যই দু হাজার পঁচিশের জন্য বই কবে প্রকাশ পাবে এই সমস্ত বিস্তারিত ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলে আসবে, তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তার পরবর্তী সাতের দাগের প্রশ্ন, আমাদের কাছে তোমাদের কাছে আমি লজ্জিত, এটা সম্ভব সিরাজউদ্দৌলা নাটক থেকে এসেছে, আর তোমাদের কাছে আমি লজ্জিত কে কে কারা কাছে লজ্জিত, তার লজ্জিত হওয়ার কারণ কি? তো এটি বইটির একাত্তর নম্বর পেজে থেকে এই কোশ্চেনটি এসেছে। তো বইটির একাত্তর নম্বর পেজে যাওয়া যাক এবং তোমাদের সামনে তো অবশ্যই তুলে ধরবো। তো বইটির একাত্তর নম্বর পেজের যে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন অর্থাৎ চার নম্বর মানের প্রশ্ন রয়েছে, সেখানে অথবাই ছিল যে তোমাদের কাছে আমি লজ্জিত, সেই সেম কোশ্চেন এখানে তোমাদের সিরাজদৌল্লা নাটক থেকে কোশ্চেন পেপারে এসেছে, তোমাদের কাছে আমি লজ্জিত। তার পরবর্তী জানি না কার রক্ত সে চায়, বক্তাকে বক্তার এমন মন্তব্যের কারণ কি? বইটির দুশো পাঁচ নম্বর পেজে যে অনুশীলনী ছিল সেই দুশো পাঁচ নম্বর পেজের অনুশীলনীতে স্যার তোমাদের সঙ্গে সিরাজদৌল্লা নাটক থেকে এক্সট্রা যে কোশ্চেনগুলি শেয়ার করেছিল সেখানে ছিল যে আজ তার রক্ত তৃষা, জানি না কার রক্ত সে চায়, পলাশি রাক্ষসী পলাশি। তো প্রশ্নপত্রে শেয়ার করা সিরাজদৌল্লা নাটকের এই কোশ্চেনটি এবং তোমাদের সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইয়ের অনুশীলনীর দুশো পাঁচ নম্বর পেজের সিরাজদৌল্লা নাটকের প্রথম কোশ্চেনটাই এসে গেছে। তো যেহেতু অনুশীলনীটি বইটির অন্তর্ভুক্ত তাই বইটি থেকে কমন এসেছে, এটা বলাই বাহুল্য। তার পরবর্তী প্রত্যেকটি ছাত্রছাত্রীর মনে একটি কনফিউশন থেকেই থাকে বা থেকে গিয়েছিল পরীক্ষা দেওয়া পর্যন্ত যে কোনি থেকে হয়তো সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বই থেকে কমন আসেনি। এমনকি আমি যখন নিজেই এমসিকিউ সমাধান ভিডিও বানাই কিংবা প্রথম মাধ্যমিকের বাংলা সাজেশনের পর অর্থাৎ পরীক্ষার পর কোশ্চেনটি হাতে পেয়েছিলাম, তখন আমারও এটা মনে হয়েছিল যে সম্ভাব্য এই কোশ্চেনটাই শুধুমাত্র সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বই থেকে কমন এসেছে আর বাকি দুটো কোশ্চেন একেবারেই কমন আসেনি। কিন্তু আমি ভালোভাবে খুঁজে দেখার পর এটা দেখতে পেলাম বা বুঝতেও পেলাম যে প্রত্যেকটি কোশ্চেন অর্থাৎ এখানে তিনটে কোশ্চেন যে দেওয়া রয়েছে প্রশ্নপত্রে, এই তিনটে কোশ্চেন কিন্তু কমন। তো প্রথম প্রশ্নটি পেজ পেজ নম্বর একশো উনচল্লিশ, একেবারে তোমাদের সঙ্গে কনির একশো উনচল্লিশ নম্বর পেজে যাব এবং এটি প্রমাণ করে দেব যে প্রথম যে প্রশ্নটি তোমাদের পরীক্ষার ক্ষেত্রে এসেছে, তো এই প্রথম প্রশ্নটি সত্যিই কি একশো উনচল্লিশ নম্বর পেজ থেকে কমন এসেছে। তো প্রথম রয়েছে দারিদ্রতা আর বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো। একেবারে চারের দাগে কোশ্চেন রয়েছে দারিদ্রতা ও বঞ্চনার বিরুদ্ধে কনির জীবনে যে সংগ্রাম বা লড়াই তা আলোচনা করো। প্রথম প্রশ্নটি একেবারে কমন। তার পরবর্তী দ্বিতীয়, না আমি নামবো না বক্তার এমন অভিমানের কারণ কি, শেষ পর্যন্ত কি ঘটলো। তো এক্ষেত্রে একটি কথা বলে রাখি, এইট পয়েন্ট টু এবং এইট পয়েন্ট থ্রি এর এই দুইটি কোশ্চেন একটু ঘুরিয়ে এসেছে, অবশ্যই বইটি থেকেই এসেছে কিন্তু কিছুটা দাগ নাম্বার আগে পিছু কিংবা লাইন আগে পিছু করে দেওয়া হয়েছে, যে কারণের জন্য ছাত্রছাত্রীরা ধরতে পারেনি। তো এই কোশ্চেনটি বইটির দুশো চার নম্বর পেজে রয়েছে। তো একেবারে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য বইটি দুশো চার নম্বর পেজ বার করে নেব। তো দুশো চার নম্বর পেজ, সরি দুইশো আট নম্বর পেজ, যেহেতু আমি ইংলিশে কোশ্চেন পেপারটিতে লিখে রেখেছি তাই একটু বুঝতে আমার অসুবিধা হচ্ছে। দুশো আট নম্বর পেজে এখানে এই কোশ্চেনটির একই অনুরূপ কোশ্চেন, অর্থাৎ এই প্রশ্নটির লাইন যে তুলে ধরা হয়েছে এই লাইনটির সম্ভাব্য কিছুটার আগের লাইন হলো প্রশ্নপত্রে শেয়ার করা এই লাইনটি। তাই এই প্রশ্নটির উত্তর যে সমস্ত ছাত্রছাত্রীরা তৈরি করেছিলে তারা অবশ্যই এই প্রশ্নটির উত্তর লিখে আসতে পেরেছো আশা রাখছি। তার পরবর্তী এইট পয়েন্ট থ্রি এই কোশ্চেনটি বইটি দুশো ছয় নম্বর পেজে রয়েছে। তো দুইশো ছয় নম্বর পেজের প্রথম পরিচ্ছেদের পাঁচ নম্বর দাগে যে রয়েছে না, খাওয়া দাওয়া লাভ নেই ডায়েটিং করি, বিষ্ণুধরের ডায়েটিংয়ের বর্ণনা দাও। এখানে স্যার লিখে দিয়েছে দেখো যে ক্ষিতীশ ও বিষ্ণুধরের কথোপকথন ভালো করে অধ্যয়ন করতে হবে। সেই সেম কোশ্চেন এখানে রয়েছে বা সেম কোশ্চেনটাকে একটু ঘুরিয়ে দেওয়া রয়েছে, লাইনটাকে একটু আলাদা করে, কিন্তু উত্তর একই হবে। তাই কোনি থেকে আসা এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আট নম্বরের সরি পাঁচ নম্বরের এইট পয়েন্ট থ্রি যে কোশ্চেনটি, সেই কোশ্চেনটি তোমাদের এবছরের সম্রাট মাধ্যমিকের বাংলা সাজেশন বইয়ে দুশো ছ নম্বর পেজের অনুশীলনীর প্রথম পরিচ্ছেদের পাঁচ নম্বর কোশ্চেনের একেবারে একই কোশ্চেন। তার পরবর্তীতে আসবো বঙ্গানুবাদ। স্বাভাবিকভাবে বঙ্গানুবাদটাকে কমন ফেলা বা কমন দেওয়াটা অনেকটাই টাফ একটি বিষয়, তো এটি বলা চলে একেবারে আমি একবার স্বীকারই করছি যে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বই থেকে এবছরের বঙ্গানুবাদটি কমন আসেনি, তবে একেবারে প্রায় অনুরূপ একটি বঙ্গানুবাদ এসেছে, অর্থাৎ একই রকম বা একই রকম টপিক বা একই রকম ভিত্তি বিষয়ক একটি বঙ্গানুবাদ এবছরের পরীক্ষার্থীদের জন্য দেওয়া হয়েছে। তো যেটি হলো তোমাদের ইন্ডিয়াকে ইন্ডিয়া লাভ এরকম একটি কোটেশান ইউজ করে বা এরকম একটি বঙ্গানুবাদ এবছরে এসেছে, যেটি তোমাদের বইটিতে যে বঙ্গানুবাদ ছিল সেই বঙ্গানুবাদের একের দাগে দেখবে যে দেশাত্মবোধক একটি বঙ্গানুবাদ এখানে শেয়ার করা হয়েছিল একের দাগে। তো এই একের দাগে শেয়ার করা এই দেশাত্মবোধক বঙ্গানুবাদটি একেবারেই চলিত ভাষায় বাংলায় অনুবাদ করো, এই বঙ্গানুবাদের সঙ্গে একেবারেই সমান। এর পরবর্তী প্রশ্নপত্রের দশ নম্বর দাগে আসা সংলাপ এবং প্রতিবেদন। তো এই সংলাপ এবং প্রতিবেদনটিও বইটি থেকে কমন এসেছে। তো দশের এক নম্বর দাগের যে সংলাপটি এসেছে, মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। এই সংলাপ রচনাটি এই সম্রাট এক্সক্লুসিভ সিরিজের মাধ্যমিকের বাংলার সাজেশন বইয়ের একশো আটাত্তর নম্বর পেজ, অর্থাৎ একশো আটাত্তর নম্বর পেজের ছয়ের দাগে সংলাপ একেবারে হুবহু মিল। মোবাইল ফোনের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ, সেই একই সংলাপ এসেছে প্রশ্নপত্রে, মোবাইল ফোনের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। তার পরবর্তী এখানে এসেছে প্রতিবেদন রচনা, যে প্রতিবেদন রচনাটি বইটি থেকেই কমন এসেছে, তবে একটু ঘুরিয়ে এসেছে। জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয় এ বিষয়ে অবলম্বনে একটি প্রতিবেদন রচনা করো। অর্থাৎ জলা বুঝিয়ে মানে কোনো একটা জলাশয়কে বুঝিয়ে বা বন্ধ করে মাটি ফেলে সেখানে সবুজটাকে ধ্বংস করে, অর্থাৎ সবুজ গাছপালাকে ধ্বংস করে আবাসন মানে নতুন একটা বাড়িঘর তৈরি করা যাবে না, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা রং মানে রচনা লিখতে বলা হয়েছে, যে প্রতিবেদন রচনাটি তোমাদের এবছরের সম্রাট এক্সক্লুসিভ সিরিজে দু হাজার চব্বিশের সাজেশন বইয়ের থেকে একশো বিরাশি নম্বর পেজ, অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একশো তিরাশি নম্বর পেজ মানে ঠিক আগের পেজটাই একশো বিরাশি নম্বর পেজ। তো এই একশো বিরাশি নম্বর পেজে এখানে এই যে সাজেশানটি দেওয়া রয়েছে, এই সাজেশানের মধ্যে রয়েছে সেই রচনাটি, যে রচনাটি এখানে একটু ঘুরিয়ে এসেছে, সেই রচনাটি হলো এখানে একটি রচনা, যে প্রতিবেদন রচনাটিকে এখানে সাজেশান আকারে তুলে ধরা হয়েছিল যে কোনো একটি সামাজিক সমস্যা, মানে যেমন বেলগ্রাম বৃক্ষচ্ছেদন একটি টানা বিপর্যয়, তো এই বৃক্ষচ্ছেদন অর্থাৎ বৃক্ষচ্ছেদন করে সবুজটাকে রোধ করে সেখানে আবাসন নির্মাণ করা, সেই সেম জিনিসটাই এখানে দিয়েছে, তবে একটু ঘুরিয়ে দিয়েছে। তাই এই জিনিসটিকে এই জিনিসটিকে যদি কোনো স্টুডেন্ট ভালোভাবে করে থাকে, সে অবশ্যই এই প্রতিবেদন রচনাটিকে লিখে আসতে পেরেছে। আসবো তার পরবর্তী এবং প্রশ্নপত্রের একেবারে লাস্ট পার্ট, যে পার্টটি প্রত্যেকটি ছাত্রছাত্রীদের কাছে সবথেকে বড় সমস্যা বা সবথেকে বড় কনফিউশনের একটি কারণ। এগারো নম্বর দাগে তোমরা প্রত্যেকেই জানো কম বেশি চারটে শব্দের মধ্যে একটি তোমাকে প্রবন্ধ রচনা লিখতে হয়, যেটি থাকে পূর্ণমান থাকে দশ নম্বর। তো এখানে চারটি প্রবন্ধ রচনা দেওয়া রয়েছে, যেই চারটি প্রবন্ধ রচনার মধ্যে চারটি প্রবন্ধ রচনাই এবছর সম্রাট এক্সক্লুসিভ সিরিজের বাংলার সাজেশন বই থেকে কমন এসেছে। তবে প্রথম দুইটি একেবারে কমন আর দ্বিতীয়টি একটু ঘুরিয়ে এসেছে। প্রথম মানব কল্যাণে বিজ্ঞান, একশো একানব্বই পেজে একেবারে চলে যাবো এবং তোমাদের সামনে শেয়ার করে দেবো সম্পূর্ণ পার্টটি। তো এক্ষেত্রে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে বইটির একশো নব্বই নম্বর পেজ, অর্থাৎ এই পেজটি একশো একানব্বই নম্বর পেজ প্রবন্ধ রচনা। তো এই প্রবন্ধ রচনার ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা যেটি তুলে ধরা হয়েছে এখানে, সেখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে প্রতিদিনের জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ, আর বিজ্ঞানের আধুনিক সভ্যতা। তো সেই সেম জিনিস এখানে এসেছে, বিজ্ঞানের মানব কল্যাণ, অর্থাৎ বিজ্ঞানের ভালো মন্দটাকেই ভালো দিকটাকে ভালোভাবে গুরুত্ব দিয়ে এবং খারাপ এই দিকটিকে একটু কম অ্যাভয়েড করে উত্তরটি লিখে আসলে তোমরা এই উত্তরটি কমপ্লিট করতে পারবে। তাই এটি একেবারে কমন সাজেশন বই থেকে। তার পরবর্তী বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী। তো এখানে তোমরা দেখবে দু হাজার চব্বিশের বাংলার আর সাজেশন বইটিতে যে প্রবন্ধ রচনা সাজেশন তুলে ধরা হয়েছিল একটু ছকের মধ্যে, সেখানে লেখা রয়েছে যে তোমার প্রিয় বই বা বই পড়া শিক্ষার অঙ্গ। তো এই বই পড়া বা বই জীবনের সঙ্গী বা মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, এই জিনিসটাকে এখানে তুলে ধরা হয়েছে এবং সেই সেম জিনিসটাকে কিন্তু এখানে লেখা হয়েছিল, যেখানে গুরুত্বপূর্ণ নিরিখে কিছু রচনাকে প্রথমে তুলে ধরা হয়েছে এবং সেগুলি যদি না আসে বা সেগুলি যদি তোমরা কমন না পাও তাহলে কোনগুলো তোমাদেরকে অবশ্যই করতে হবে সেগুলি এখানে যখন তুলে ধরা হয়েছিল তার মধ্যে কিন্তু এটা অবশ্যই বলা হয়েছিল। তাই এক্ষেত্রে এখানে যেহেতু রয়েছে তাই এই প্রশ্নটিও কমন, আর এই দুটি প্রশ্নও একটু কমন এসেছে, তবে আমি সেরকমভাবে কোনো জায়গায় খুঁজে পাইনি, তাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এগুলিও কমন। তাহলে আশা রাখছি তোমরা এতটুকুটা সম্ভাব্য একটা ধারণা ক্লিয়ারলিভাবে পেয়ে গেলে যে কতটা পরিমাণ বড় কোশ্চেন এখান থেকে কমন এসেছে। তো একেবারে সত্যি কথা বলতে তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট বলাটা ভুল, কারণ বেশ কিছু ক্ষেত্রে আমি দেখেছি যে এসএকিউ কোশ্চেন কমন এসেছে সেটা বড় প্রশ্নের মতন করে লিখতে হবে। আবার বেশ কিছু ক্ষেত্রে রয়েছে যেখানে মূল কোশ্চেনটাকে একেবারে ডাইরেক্টলি দেওয়া হয়নি, সেই কোশ্চেনের আগে পিছু কিছু লাইনকে তুলে ধরা হয়েছে। তাই আমি আমার ধারণা বা আমি আমার অভিজ্ঞতা বা আমি একেবারে সত্যি যেটা বলবো সেটা হচ্ছে বড় প্রশ্ন এই বইটি থেকে দু হাজার চব্বিশের বাংলার সাজেশন বইটি থেকে আর এই দু হাজার চব্বিশের বাংলার এই সাজেশন বইটি থেকে এই বাংলার এই দু হাজার চব্বিশের মাধ্যমিক প্রশ্নপত্রে বড় কোশ্চেন আমি একেবারেই সত্যি কথা যেটা বলতে নাইনটি সেভেন পার্সেন্ট প্রায় কমন এসেছে, আর এমসিকিউ এসএকিউ মেলালে প্রায় হান্ড্রেড পার্সেন্টের মতন কমন এসেছে। তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে এই দু হাজার চব্বিশের বাংলার এই সাজেশন বইটি থেকে বাংলার এই প্রশ্নপত্রে এমসিকিউ এবং এসএকিউ কত পার্সেন্ট কমন এসেছে সেটি যদি তোমাদের সঙ্গে প্রমাণসহ ভিডিও দিতে হয় তা অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট বক্সে লিখে জানাও। তোমাদের মতামত অনুসারে পরবর্তী আমি ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, এটা কথা দিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে একেবারেই ভুলো না।